আজকে লাইটটা ভালো দিয়েছি, আজকে ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি। এই ব্যাকগ্রাউন্ডটা ঠিক আছে তো? এদিকে তাকাও, এই ব্যাকগ্রাউন্ড ঠিক আছে তো? লাইটও ঠিক আছে? আমার ভিডিওটা একটুখানি দেখে নাও তো, দেখে বলো তো ঠিক আছে কিনা মুখটা। দেখো না, আমি লাইভে চলে এসেছি। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে পৌষ পার্বণ, ঠিক আছে? আমি মাইক্রোফোন লাগিয়ে একদম রেডি হয়ে বসে গেছি, ঠিক আছে? তো কেমন আছো আজকে সবাই? আজকে তো পৌষ পার্বণ, ঠিক আছে? আর আগামীকাল হচ্ছে রত্তম গাজীর মেলা। আমাদের এখানে একটা বিশাল বড় মেলা হয় নরেন্দ্রপুরে, ঠিক আছে? রত্তম গাজীর মেলা। তো এটা আমার অতটা মনে ছিল না, ঠিক আছে? তো আজকের আমি আমার একটা ফ্রেন্ডের কাছ থেকেই খবরটা পেয়েছি, ঠিক আছে? আমার মানে মনে ছিল না, প্রত্যেক বছর মনে থাকে আগে থেকে, কিন্তু আজকের মনে ছিল না, তো আমি খবরটা পেলাম। তো প্রত্যেক বছর পৌষ পার্বণ যেদিন, তার পরের দিন রত্তম গাজীর মেলাটা হয়, এটা আমার মানে এইটুকু মনে ছিল। বাট কাজের মাঝে আর একটা টেনশনের সময়, ঠিক আছে, কারণ একটা খুব খারাপ মানে খারাপ একটা কাজ হয়ে গেছে, মানে নিজে করে ফেলেছি, মনেও নেই, ভুল ভুল করে ফেলেছি একটা। মানে গতকাল গত গতকাল আমি কাজে, হ্যাঁ গাড়ি চালিয়ে কি, দাঁড়াও, গাড়ির চাবি, হ্যাঁ দাঁড়াও, আগে থেকে টুইস্টটা শোনাও, আগে বলি সবাইকে। গতকাল কাজ থেকে বাড়ি এসেছিলাম, ঠিক আছে? গতকাল কাজ থেকে বাড়ি এসেছিলাম, তো বাড়ি এসে রেস্ট নিইনি, ঠিক আছে? বাড়ির সবার সাথে মানে কথাবার্তা বলছিলাম, রেস্ট নিইনি। এবারে বাড়িতে বাচ্চা মেয়েটাকে নিয়ে একটু মানে আদর করছিলাম, সেই সময় দোকানে যাওয়ার ছিল, তারপরে দোকানে গেছি আমি হেঁটে হেঁটে, গাড়িটা লক করেছি, ঠিক আছে? গাড়িটা লক করেছি, লক করে চাবিও নিয়েছি, চাবি নিয়ে কোথাও রাখিনি, চাবিটা আমার পকেটেই রেখেছিলাম, ঠিক আছে? মেয়েটাকে মায়ের কাছে দিয়ে আমি ছুটেছি আবার দোকানে। হুম, এবারে দোকান থেকে আমি বাড়িতেই এসেছি, ঠিক আছে? দোকানে যাওয়ার আগে বাড়ি যখন ছিলাম, বাড়িতে ছিলাম, আমি যখন বাড়িতে ঢুকছি, ঘরে ঢুকছি, তার আগে কিন্তু আমার পকেটে আমার চাবিটা ছিল, ঠিক আছে? পকেটে চাবিটা ছিল। তা তারপরে চাবিটা নিয়ে আমি পকেটে রেখেছিলাম। আচ্ছা জাস্ট মিনিট, জাস্ট মিনিট, হ্যাঁ একটুখানি সময় দাও, আমি বলছি সবাইকে। আলোটা আলোটা একটু কম হবে, তো আমি এখন আলোটা দিতে পারবো না, একটুখানি ওয়েট করতে হবে। আমি বলছি, পুরো কথাটা বলবো তোমাদেরকে, ঠিক আছে? পুরো কথাটা আমি বলবো। তার আগে আমার একটা একটা কাজ করতে হবে। একটুখানি সবাই, একটুখানি সবাই ওয়েট করবে প্লিজ। হুম, একটুখানি সবাই ওয়েট করবে প্লিজ। লাইটটা একটু কম থাকবে, একটু ইয়ে করতে হবে, হ্যাঁ একটু ওয়েট করতে হবে। হ্যাঁ হয়ে গেছে। তো এবারে চাবিটা আমি নিয়েছিলাম, নিয়ে ঢুকলাম চাবিটা নিয়ে, কিন্তু তার আগে হুম ঢুকলাম, হ্যাঁ যে কথাটা বলছিলাম, আলোটা চলে গেছিলো, I am sorry. চাবিটা নিয়ে আমি বাড়ি পকেটে নিয়ে আমি ঘরেতে ঢুকেছি, মানে বাড়িতে ঢুকেছি। এবারে দোকানে গেলাম, দোকান থেকে এলাম, এসে যখন পকেটে হাত দিয়ে দেখছি চাবি নেই, চাবি নেই। এটা কি ঘটলো আমার সাথে, চাবি নেই। এবারে তন্ন তন্ন করে কালকে রাত্রির থেকে এখনো পর্যন্ত তন্ন তন্ন করে বাড়ি খুঁজলাম, দোকানে গিয়ে খুঁজলাম, রাস্তায় খুঁজলাম, কোথাও চাবিটা পেলাম না। কালকে রাত্রির থেকে এখনো পর্যন্ত কোথাও আমি চাবিটা খুঁজে পেলাম না, আমার গাড়ির চাবিটা। গাড়িটা বসে গেল। তো এটা খুবই দুঃখের বিষয়। আমারও ভুল আছে, আমার চাবিটা বাড়িতে রেখে যাওয়া দরকার ছিল। হাঁটতে হাঁটতে যেখানে যাচ্ছিলাম দোকানে, তো আমার চাবিটা বাড়িতে রেখে যাওয়া দরকার ছিল। তো আগে একটা কথা বলে দিই বন্ধুরা, আমার মুখটা ঠিক আসছে কিনা একটুখানি বলো, কারণ আলোর প্রবলেম ছিল আগে, আলোটা দিয়েছি যতটা পেরেছি, এর থেকে বেশি দিতে পারবো না, ঠিক আছে, রিফ্লেক্ট করবে আমার চোখে, তো আমি কথাটাও বলতে পারবো না তোমাদের, মানে ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলতে পারবো না। যাই হোক, চাবিটা হারিয়েছি, এখনো পর্যন্ত পেলাম না। এবার চাবিটা গেল কোথায়? দোকানদার বলল যে আমি খুঁজেছি, দু দুবার খুঁজেছে, ঠিক আছে দোকানদার। আমি আবার তিন চারবার পাইকারি খেয়েছি, জাস্ট এ মিনিট, তিন চারবার আমি পাইচারি খেয়েছি দোকানে। দোকানদার পুরো মানে পুরো রেগে যায়, রেগে যায় অবস্থা। চাবির জন্য এতটা টেনশন, এত মানে পুরো ডিপ্রেশনে চলে যাচ্ছে একটা চাবির জন্য। একটাই চাবি ছিল, গাড়ির চাবি। গাড়িটা বসে গেছে, গাড়িটা নিয়ে ছুটতে হয়, গাড়িটা বসে গেল, আজকের দিনটা পুরো গেল। কালকের এবারে আমি ডিসিশন নিয়েছি যে কিছুক্ষণ খুঁজবো চাবিটা, এবারে যদি না পাই আমাকে একটু হেঁটে হেঁটে যেতে হবে গড়িয়ার দিকে, চাবিটা বানাতে হবে।
আর কালকের এই মেলার দিন, কালকে রত্তমগাজীর মেলা নরেন্দ্রপুরে, মানে রামচন্দ্রপুরে রতনগাজীর মেলা প্রত্যেক বছর হয়। তো দুঃখের মাঝে আমি তবুও তোমাদের সবাইকে একটা কথা জানাবো যে কালকের মেলাটা এসো, মেলাটা বিশাল বড় করে হয়, রাজপুর সোনারপুর নরেন্দ্রপুরে হয় রত্তমগাজী মেলা, একটা দিনের মেলা, ঠিক আছে? তোমরা সবাই যেও, মেলাটা উপভোগ করে এসো, ঠিক আছে? আমি তো পারবো না, আমার তো মন মেজাজ খারাপ, একটা দিন পুরো মানে বসে গেলাম, আজকে গাড়ি নিয়ে বেরোতে পারলাম না। বন্ধু একটা মানে আমার একটা বন্ধু গাড়ি নিয়ে এসেছিলো, তার সাথে একটা কাজে গেছিলাম, মানে কাজও করতে পারলাম না, যেহেতু আমার বাইরে কাজ করতে হয়, ঠিক আছে? আর গাড়ির ওপরেই আমার কাজ, তো পেলাম না, গাড়ির চাবিটা আর খুঁজে পেলাম না। খুব খারাপ, মানে এত কদিন ধরে এত মন মেজাজ খারাপ যাচ্ছে না, মানে সময়টাই খারাপ যাচ্ছে, একটার পর একটা কিছু না কিছু একটা লেগে যাচ্ছে সবাই ম্যাক্সিমাম। এবারে যাকে জিজ্ঞেস করি যে তোর সময় কেমন আছে, তোমার সময় কেমন আছে, কেমন চলছে, ভালো ভালো তো সব, আর ভাই ভালো বলিস না, সবাইয়ের মুখে এক কথা, আর ভাই ভালো বলিস না। দু হাজার চব্বিশটা আর দু হাজার পঁচিশটা কিরম যাবে? দু হাজার চব্বিশটা তো ম্যাক্সিমাম লোকের খুব খারাপ গেছে। দু হাজার তেইশ লকডাউন এলো, লকডাউন থেকে শুরু করে ম্যাক্সিমাম মানুষের সময় খারাপ গেছে। এই সময় খারাপটা কি আর কোনোদিন ভালো হবে না? কিছু কিছু মানুষ আছে, ম্যাক্সিমাম হচ্ছে মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের বেশি প্রবলেম, মধ্যবিত্ত পরিবারের ছেলে মেয়েদের বেশি প্রবলেমটা চলছে সেই লকডাউন থেকে। মধ্যবিত্ত, হ্যাঁ, যাদের আমি সোজা কথায় বলবো, যাদের বাবার টাকা আছে, মানে ছেলে মেয়েদের জন্য ইয়ে করে রেখে গেছে, তাদের কাছে কোনো সমস্যা নেই। কেউ তোমরা কেউ প্লিজ খারাপ মনে করো না, যারা মানে যাদের বাবার টাকা পয়সায় এ হচ্ছে, প্লিজ don't mind, mind করো না, আমি জাস্ট বলছি বোঝানোর জন্য। শুনছো অনেকে, পরে তো শুনবে ভিডিওটা, যাই হোক মাইন্ড করো না। আর ভিডিওটা লাইভেই ছাড়ি আমি, অত এডিট করার সময় নেই, তাই আমি লাইভে এসে ছাড়ি। তো এই ভিডিওটা পরে আমার থেকে যায়, সে ভিডিওটা সবাই দেখে, তো মাইন্ড করো না। মধ্যবিত্ত পরিবারের মানুষের না প্রচুর প্রবলেম, তোমাদেরকে বলছি। আর যে যে জায়গাটায় থাকে সে সেই জায়গাটা মানে ব্যাপারটা বোঝে কতটা খারাপ যায়।
দু হাজার চব্বিশ আর দু হাজার পঁচিশ ম্যাক্সিমাম মানুষের ভালো যায়নি। আমার তো যায়নি, আমার তো দু হাজার চব্বিশও যায়নি ভালোভাবে, দু হাজার তেইশ তো যায়নি, খুব বিচ্ছিরিভাবে কাজও করেছি, ঠিক আছে। লকডাউন, বাড়ির মানে বাড়ি থেকে বেরোনো যাবে না, দোকানে যেতে হবে না, দু হাত পাঁচ হাত দূরে, খুব বাজে। আর যাদের প্রচুর অর্থ প্লাস আছে, মানে জমা আছে, পুঁজি আছে, তাদের কাছে এটা একটা অ্যাডভেঞ্চার ছিল। আমি বলবো আমি বলবো তাদের কাছে একটা অ্যাডভেঞ্চার ছিল। যাদের কাছে পুঁজিটা ছিল ওই লকডাউনের সময়, তাদের কাছে একটা অ্যাডভেঞ্চার ছিল এটা। কিন্তু আমাদের কাছে, মধ্যবিত্ত পরিবারের কাছে এটা অ্যাডভেঞ্চার ছিল না। মারাত্মক কঠিনতম, কঠিনের থেকেও কঠিন সময় গেছে। অফিস বন্ধ, কাজ বাজ বন্ধ, কঠিনের থেকেও কঠিন সময় গেছে এটা, আমি বলবো। যাই হোক, ভিডিওটা লাইক করে দিও সবাই। আমি বলবো ম্যাক্সিমাম মধ্যবিত্ত পরিবারের মানুষদের কিন্তু কঠিনের থেকেও কঠিন সময় গেছে, খুব বাজে গেছে, খুব বাজে গেছে বন্ধুরা, খুব বাজে গেছে। হ্যাঁ, আমার এলবিটাকে লাইক করো সবাই, ঠিক আছে? তোমরা লাইক করলে আরো চার পাঁচজন দেখতে পাবে, ঠিক আছে? কি বলবো, তোমরা কমেন্ট করো তোমাদের কিরম গেছে, তোমরা কমেন্ট করো। পুরনো খারাপ সময়টাকে ভুলতে নেই কখনো, আমি তো ভুলে যেতে পারবো না, আমার এখনো ভালো সময়ও আসেনি যে ভুলবো অত সহজে। যাই হোক, এখনো পর্যন্ত দেখছি একজন, দুজন, পাঁচজন, দশজন করে আসছে, আবার একজন হয়ে যাচ্ছে, দুজন হয়ে যাচ্ছে। সবাই লাইভে চলে আসো, সবাই লাইভে চলে আসো, আর কমেন্ট করো কোথা থেকে দেখছো, আমাকে জানিও নাম কি, কোথা থেকে দেখছো, কমেন্ট করো। আর এলভিটাকে লাইক করো। আমি প্রত্যেকবারে হচ্ছে এই টাইমটুকুই, মানে দশটা থেকে এগারোটার মধ্যে লাইভ আসি। ভিডিও ছাড়ছি না, ভিডিওটা কদিন পর থেকে ছাড়বো, একটু দাঁড়িয়ে উঠি ছাড়বো। কমেন্টটা কি বন্ধ করা আছে যে কমেন্ট কেউ করতে পারবে না? Thank you, একটা লাইক হয়েছে, thank you, thank you so much Rishika Raut.
O thank you, thank you, thank you Rishika, thank you. Comment করো তোমরা সবাই, কমেন্ট করো, যারা নতুন আসছো ভিডিওটাকে কমেন্ট করো, আরো বিভিন্ন কথা বলবো। আর নিজের লাইফস্টাইলটা বলো, লকডাউন থেকে লকডাউন থেকে এখনো পর্যন্ত কিরাম গেছে কমেন্ট করে জানিও। আর এলভিটাকে লাইক করো। ঋষিকা তোমার লাইফস্টাইলটা বলো, কি করছো, মানে তোমার লাইফের স্টাইলটা কিরকম, আর তোমার সময়টা কিরম গেছে লকডাউন থেকে এখনো পর্যন্ত, সেটা আমাকে কমেন্ট করে জানাও। তোমরা সবাই কমেন্ট করে জানাতে পারো তোমাদের লকডাউন থেকে এখনো পর্যন্ত কিরকম গেছে। আর ডোনা দিদিভাই কেমন আছে? হ্যাঁ ভালো আছে তো, ডোনা দিদিভাই ভালো আছে।
কে?
ঋষিকা
ও।
ভালো আছে। তোমরা আসছো না কেন? একদিন আসো, ঘুরে যাও, একদিন একদিন ঘুরে যাও। আর কমেন্ট করো, সবাই কমেন্ট করো। বনু কেমন আছে? একদম বাবা, ও ওই যে কথা বলছে বনু, ওই কি হবে?
ও যদি টিটুর গার্লফ্রেন্ড হয়ে মানে বউ হয় যদি, ও তাহলে সম্পর্কে কাকিমা হবে।
হুম হুম
এই কাকিমা হবে, হ্যাঁ ও কাকিমা।
কাকিমা হবে। ও
আর ও মেয়ে, সব করে পুরো মানে নাম ধরে ডাকতে হবে ওকে।
ও তাহলে বনু বলতে পারবে না ঋষিকা, তুমি তো ওর কাকিমা হবে, তুমি তো ওর কাকিমা হবে ঋষিকা। হায় রে, হাসছে মেয়েটা এখন, আমি শিওর ও হাসছে, ও আমার কথাটা শুনছে আর হাসছে। ঋষিকা এখন হাসছে, কাকিমা আমার।
কাকিমা।
আমি শিওর ঋষিকা হাসছে এখন, ভিডিওটা দেখছে আর হাসছে। কাকিমা, হ্যাঁ কাকিমা হয়ে গেছে। হ্যাঁ? আচ্ছা জাস্ট মিনিট, কাকিমা। যাই হোক, তোমরা ঋষিকা তুমিও বলো তোমার লকডাউন থেকে এখনো পর্যন্ত কিরকম সময় গেছে। একটা জিনিস বন্ধুরা আমি দেখেছি, সময় যতই খারাপ যাক না, সময় যতই খারাপ যাক না, মুখের হাসি হারিও না, মুখের হাসিটাকে ধরে রাখো, ছেড়ে দিও না। ও কিন্তু তোমার সঙ্গ দেবে, ও কিন্তু ধোকেবাজি করবে না, ও ধোকেবাজি করবে না, মুখের হাসি ধোকেবাজি করবে না।
এই হলো ব্যাপার। যতই তোমার সময় খারাপ যাক, যতই তোমার সময় খারাপ যাক, মুখের হাসিটাকে সবসময় লাগাতে হবে, দেখাতে হবে। স্মাইল, এই স্মাইলটার মধ্যে প্রচুর পাওয়ার, প্রচুর পাওয়ার। তোমার স্মাইলের মধ্যে প্রচুর পাওয়ার। আজকে আমি একটা কঠিন আর গোপন কথা বলছি, তোমার মন ভালো রাখবে। স্মাইল তুমি কখনো হারিও না, মন তোমার ভালো রাখবে। লাইভে আসো সবাই, আমার মতন কে কে জেগে আছো লাইভে চলে আসো। কে কে জেগে আছো লাইভে চলে আসো। আজকে কি একজনও নেই? মানে আজকে কি এত কম? আজকে কেউ নেই, আজকে একজন দুজন হার্ডলি। সব কোথায় গেল? কেউ কি জেগে নেই ঠান্ডাতে? ওই যে ডাকছে, সবাই ডাকছে, আরো একজন ডাকছে, কোথায় গো সবাই? চলে আসো লাইভে। কেউ আসছে না মা, কেউ আসছে না আজকে রে, আর সব মনে হয় ঘুমিয়ে পড়েছে। যাই হোক, লোকজন কম আজকে, আজকে তো খুব লোকজন কম। তো মারাত্মক গান চালিয়ে দিয়েছে। গানটা পুরো চালাও না, পুরোটা চালাও। আরে উপরের গানটা চালাও না, lofi slow, slow and reverb. সবাই ঘুমিয়ে পড়েছে, তাহলে আমাকে লাইভ থেকে কি লাভ? আচ্ছা কেউ কি জেগে নেই? হ্যাঁ, সবাই গেল কোথায়? কোথায় গেল সবাই?
আচ্ছা, আমার কি ইন্টারনেট কানেকশনটা কি স্লো দিচ্ছে যার জন্য, ওই জন্য মনে হয়। আচ্ছা আচ্ছা, হয়তো সমস্যা হতে পারে। এই হটস্পটটা একটু কম ইউজ করো, বুঝেছো? ওয়াইফাই কি বন্ধ হয়ে গেছে? ওয়াইফাইটা কি বন্ধ? ওই ওয়াইফাই বন্ধ, কানেক্ট হচ্ছে না?
হুম, না না, হুম,
তাহলে ওটা কানেক্ট করো না তুমি ওয়াইফাই।
কোনটা কানেক্ট করবো? ওটা কানেক্ট করবো
কারটা দেখো, আমার না ফোনেরটা নাকি ওয়াইফাই?
বা দিলি দিয়ে
ডিলিং চলছে তো, তাহলে ঠিক আছে। ডিলিং আমার পোস্টপেড কানেকশন তো। যাই হোক, আজকে মনে হয় কেউ আসবে না, যাই হোক কেউ মনে হয় জেগে নেই। যাক ঠিক আছে বন্ধুরা, তো আমি বেশি আর কথা বাড়ালাম না, অনেকক্ষণ বকবক করলাম। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখবো, বেশি আর এগোবো না। দেখি যদি দু একজন যদি আসে তাহলে আমি আরো কিছুক্ষণ থেকে যাব। আর তোমরা আমার কাছ থেকে অনেক কিছু জানতে পারো, তোমাদের কিছু জানার থাকলে জানতে পারো, ঠিক আছে?
এই বুড়িটা, পাকনা বুড়িটার কি কি প্রবলেম?
আমি বলার জন্য রেডি আছি।
এই পাকনা বুড়িটার কি প্রবলেম?
তোমাদের কিছু কিছু যদি মনের কথা জানার থাকে তুমি জানতে পারো।
এই পাকনা বুড়িটার কি প্রবলেম? এই পাকনা বুড়িটার কি প্রবলেম?
আর
এই পাকনা বুড়িটার কি প্রবলেম? এই পাকনা।
তোমাদের নামটা লিখবে, ঠিক আছে? কিছু যদি জানার থাকে তোমরা জানতে পারো, বলে রাখলাম। তোমাদের যদি কিছু জানার থাকে জানতে পারো। কেউ কি নেই? দেখো দেখো দেখো, লোকে জানবে তার জন্য আমাকে বলতে হচ্ছে। তোমাদের যদি কিছু জানার থাকে জানতে পারো, তোমাদের নামটা বলো, আর কিছু যদি জানার থাকে জানতে পারো। কেউ নেই আজকে, একজন আছে। আচ্ছা আমি লাইভটা কাটছি, মনে হয় স্লো। বন্ধুরা নেক্সট ভিডিওতে আমি দেখা করছি।